বাহ, বিয়ে না হতেই বউকে রেখে শালিকে নিয়ে টানাটানি।
This is too much. আমি তোমাদেরকে কতবার বলেছি তোমাদের দুজনকে আমি ডিফারেন্সিয়েট করতে পারি না। এই ফাইজলামির মানে কি?
বারে, একটা মাত্র দুলাভাই, আমি একটু রসিকতা করবো না?
না, করবা না। দেখো, তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে তোমরা স্পেসিফিকলি কিছু জিনিস আলাদা করবা, যেমন হয় কপালে বাচ্চাদের মতো একটা টিপ দিবা অথবা গালে একটা আর্টিফিশিয়াল তিল দিবা, তাহলে তো চিনতে পারবো।
দুলাভাই থেকে সিরিয়াস হয়ে গেছে। আচ্ছা সরি দুলাভাই।
তাহলে সিরিয়াস হবো না? তোমরা দুজন মিলে আমার ক্যারেক্টার হুমকির মুখে ফেলে দিচ্ছ।
আচ্ছা হইছে, এখন চলো চলো তো।
কোনজন আপনি? ভালো জন না খারাপ জন?
আপনিই বলেন, আমি ভালো জন না খারাপ জন?
এই প্রশ্ন আমাকে করবেন না প্লিজ। এই মিস্ট্রি কেউ সলভ করতে পারবেন না। It's very confusing.
আমিও অনেক কনফিউজড।
কেন তুমি কনফিউজ কেন?
মানে আমি তো জানতাম ডক্টরদের আইকিউ অনেক ভালো হয়, ডক্টররা অনেক পড়াশোনা করে। তো আপনার তো এটা ইজিলি বলতে পারার কথা না যে আমি ভালো জন না খারাপ জন। এখন তো মনে হচ্ছে আপনি নকল করে পাশ করছেন।
জি না ম্যাডাম, আমি নকল করে পাশ করিনি। আমি মানবদেহের অভ্যন্তরীণ জিনিসটা পড়াশোনা করেছি, বাহ্যিক বিষয় আমার কোনো আগ্রহ নেই। ওকে, তারপরেও আমি ট্রাই করে দেখতে পারি। একটু বামে তাকাও, একটু ডানে, একটু উপরে, একটু নিচে। একটা তিল নাই, একটা জন্ম দাগ নাই, চিনবো কি করে? চিনতে পেরেছি। আমার মনে হয় আপনি
বুঝছি বুঝছি বুঝছি, আপনার আর প্রেশার নিতে হবে না, আপনি অলরেডি অনেক প্রেশার নিয়ে ফেলছেন। আমি খারাপ জন, ভালো জন আপনার জন্য পায়েস রান্না করে পাঠিয়েছে।
I knew it.
একা একা থাকেন কি খান না খান।
Thank you. তোমাকে thank you বলছি কেন? Thank you তো বলা উচিত ভালো জনকে। কিন্তু ভালো জনকে আমি এটাও বলতে চাই যে এরপর থেকে যদি কিছু পাঠানো হয় সে যাতে নিচ থেকে এসে দিয়ে যায়।
আপনি যেভাবে চিৎকার করে বলছেন, আমার বাসায় গিয়ে আর কিছু বলতে হবে না।
আসলেই খারাপ জন।
এই শুনেন, খাবারটা খেয়ে কিন্তু বলবেন কেমন হয়েছে। মানে ভালো ভালো যদি রিভিউ দেন তাহলে রোজ রোজ ভালো ভালো খাবার পাবেন।
অবশ্যই।
আমি কিন্তু আসলে ভালো জন।
সারা। সারা।